Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। তো নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ কিন্তু কোনো রান্নার রেসিপি নিয়ে হাজির হয়নি। আজ কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি রেমেডি চুল কালো করতে। যাদের প্রচুর পরিমাণে চুল উঠছে, তো তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি রেমেডি। আজ আমরা বাড়িতে কিন্তু বানাবো শ্যাম্পু। ভেষজ উপায়ে কিন্তু আজকে আমরা শ্যাম্পুর ভিডিও নিয়ে এসেছি। চুল কালো করতে যাদের চুল প্রচুর পরিমাণে পড়ছে তাদের জন্য কিন্তু ভিডিওটা নিয়ে এসেছি। তো আমাদেরও কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠছিল, যার জন্য কিন্তু এই রেমেডিটা আমরা আজকে বাড়িতে করেছি। তো বাজার থেকে তো নামি দামি শ্যাম্পু অনেক ব্যবহার করেছি, একবার এই শ্যাম্পু ব্যবহার করে দেখুন বন্ধুরা, খুব ভালো কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। চুল পড়া বন্ধ করবে আর নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করবে। কারণ আমি এর মধ্যে যেসব জিনিস অ্যাড করব সেগুলি কিন্তু চুলের জন্যে খুবই উপকারিতা আছে। তো চলো বন্ধুরা, আর কিন্তু বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। আর তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো ফার্স্টে আমরা এখানে কিন্তু নিয়েছি রিঠা নিয়েছি। আর সত্যি বলতে আজকাল ব্যস্ততার জীবনে চুল ও ত্বকের যত্ন নিতে কিন্তু একদমই কিন্তু আমরা ভুলে গেছি। বাজারের কেমিক্যাল শ্যাম্পুযুক্ত যেসব জিনিস আমরা ব্যবহার করে চালিয়ে দিচ্ছি, আসলে কিন্তু সেগুলি কিন্তু আমাদের চুল কিংবা ত্বকের জন্যে খুবই কিন্তু ক্ষতিকারক। তো হাতের সামনে এমন কিছু জিনিস আছে যেগুলি কিন্তু আমাদের ত্বক কিংবা চুলের জন্য খুবই উপকারিতা আছে। তো আমরা এখানে নিয়েছি রিঠা, শিকাকাই আর মেথি। তোমরা তো সকলেই জানো এর গুণাগুণ। রিঠার কিন্তু প্রধান উপকারিতা হলো চুল ও ত্বকের জন্য কিন্তু একটি প্রাকৃতিক কিন্তু ক্লিনজার হিসেবে কাজ করে। আর এটি কিন্তু খুশকি দূর করতে, চুল পড়া কমাতে, এবার চুলের স্বাস্থ্য ভালো রাখতেও কিন্তু সাহায্য করে এই রিঠা। আমরা এখানে কিন্তু ব্যবহার করেছি শিকাকাই। শিকাকাই চুলের জন্য খুবই উপকারিতা আছে, চুল পড়া নিয়ন্ত্রণ করে, শিকাকাই চুলের গোড়া মজবুত করে, যা চুল পড়া কিন্তু কমাতে সাহায্য করে। আর এটা নিয়মিত ব্যবহার করলে কিন্তু এতে কিন্তু যাদের কিন্তু চুল অকালে কিন্তু পেকে যাচ্ছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো, কোনো রকম কিন্তু অসুবিধা নেই। আর আমরা এখানে ব্যবহার করেছি তিসি। তিসি চুল পড়া কমাতে, এতে থাকা omega three fatty acid, vitamin B এবং চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আর আমরা এখানে নিয়েছি মেথি। মেথির কিন্তু প্রোটিন চুলের গোড়া শক্তিশালী করে। তো আগের দিন রাতে কিন্তু আমরা মেথি, শিকাকাই আর কিন্তু রিঠা ভিজিয়ে রেখেছিলাম। তো সকালে উঠে দেখুন কালারটা কত সুন্দর এসছে। তো জল দিয়ে আমরা ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু আমরা রিঠা থেকে কিন্তু ফলটাকে, এই রিঠা ফলের মধ্যে যে একটি দানা থাকে সেটাকে কিন্তু আমরা বার করে নেব। তো সারা রাত ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালো হয়। তো দেখুন আমরা কিন্তু এক এক করে কিন্তু রিঠার থেকে যে দানাটা আছে ওটাকে কিন্তু আমরা বার করে নেব।
তো দেখো আমরা দানাগুলিকে কিন্তু সব বার করে নিচ্ছি। এবার কিন্তু আমরা একটি পাত্রে আমরা এক বাটি মতন জল নিয়েছি। জলটাকে গরম করে এবার রিঠা, শিকাকাই, মেথি জল সমেত কিন্তু আমরা ঢেলে দেব। আর এটি কিন্তু আমরা ফুটিয়ে নেব। এবার কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেব চা পাতা। তো এক চামচ মতন আমরা চা পাতা দিয়ে দিয়েছি। আর চা পাতাও কিন্তু চুলের জন্য খুবই উপকারিতা আছে। চা পাতাও কিন্তু চুল কিন্তু পড়া বন্ধ করে আর চুলের কিন্তু উজ্জ্বলতা বাড়ায়। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এখানে ফ্লাক্সিড দিয়েছি, মানে তিসির বীজ, যেটাকে আমরা বলি বাংলায় তিসির বীজ। তো তিসির বীজ দেওয়ার পর আমরা একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর তোমরা তো সকলেই জানো যে ফ্লাক্সিড চুলের জন্য কতটা উপকারিতা আছে। শুধু ফ্লাক্সিড চুলের জন্য না, ত্বকের জন্যও কিন্তু খুবই উপকারিতা আছে। এবার কিন্তু আমরা মিনিট দশেক কিন্তু ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর দেখুন কি সুন্দর ফেনা ফেনা মতন হয়ে গেছে। দশ মিনিট কিন্তু ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমরা কিন্তু এটাকে নামিয়ে ফেলবো। খুব বেশি ফোটানোর দরকার নেই, দশ মিনিট মতন ফোটালেই কিন্তু রংটা চেঞ্জ হলেই তোমরা বুঝতে পারবে। এবার কত সুন্দর ফেনা ফেনা মতন হয়ে গেছে শ্যাম্পুর মতন। এবার এটাকে খুব ভালো করে কচলে নিচ্ছি। খুব ভালো করে কচলে নিলেই কিন্তু দেখুন, আর এই যে খোসাটা আছে এটাকে ফেলে না দিয়ে যদি এটাকে মিক্সির জারে একটু বেটে নিতে পারেন, আর এটাও কিন্তু এই খোসাগুলি ভালো করে বেটে মাথার কিন্তু ব্যবহার করতে পারেন, মাথার চুলে এটাকে ব্যবহার করতে পারেন। তো এটাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। তো আমরা এটা ফেলিনি, এটা আমরা একটি হেয়ার প্যাক হিসেবেও ব্যবহার করেছি। তো এবার কিন্তু আমরা খুব ভালো করে এটাকে ছেঁকে নেব। একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে আমরা ছেঁকে নেব। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের কিন্তু ভেষজ উপায়ে শ্যাম্পু। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো এই শ্যাম্পু নিয়মিত ব্যবহার করলে কিন্তু চুল পড়া বন্ধ হবে। যাদের যারা অনেক চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা কিন্তু এটা ব্যবহার করার পরে চুল কিন্তু সিল্কি হবে, শাইনিং দেবে, তো খুব ভালো থাকবে চুল। আর আমি এখানে যেসব জিনিসগুলি দিয়েছি সেগুলি চুলের জন্য খুবই উপকারিতা আছে, তোমরা তো সকলেই জানো। আর এটা নিয়মিত ব্যবহার করলে কিন্তু তোমরা নিজেরাই কিন্তু ফলাফল বুঝতে পারবে। তো বন্ধুরা এটা তোমরা শ্যাম্পুর মতনই ব্যবহার করতে পারো। তো এটা নিয়মিত ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে চুল কতটা কিন্তু তোমাদের শাইনিং হয়েছে, সিল্কি হয়েছে আর চুল পড়া বন্ধ হয়েছে। তো বন্ধুরা আজকে এই চুলের শ্যাম্পুর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে কিন্তু জানিও।